একটা বাসা পাল্টানো মানে হচ্ছে ভেঙে চুরে সবকিছু আবার নতুন করে গড়ার মতো। বাসা পাল্টানো যতটা কষ্টের, তার থেকেও বেশি কষ্টের হচ্ছে নতুন বাসায় গিয়ে সেই জিনিসপত্রগুলো আবার সুন্দর করে বসানো। তিন দিন ধরে সবকিছু বস্তা টস্তা ভরে তারপরে হচ্ছে বাসা পাল্টালাম। বাসা পাল্টায় আমার কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে। আমার খাটের অনেক জায়গা দিয়ে সালবাকল উঠে গেছে, খাটের দুই জায়গা দিয়ে ভাঙা ফেলছে। ভাগ্য ভালো আমার বোনের জামাই হচ্ছে সেগুলো টোকায় নিয়ে আসছিল, আমি হচ্ছে সেগুলো আবার একই গাম আইকা গাম দিয়ে আর কি জোড়ানোর চেষ্টা করতেছিলাম। এই অবস্থা আমার কিন্তু এই জন্য ভীষণ মন খারাপ, কারণ আমার খাটটা আমার অনেক পছন্দের, এটা আমার আব্বু ভালোবেসে আমাকে দিয়েছে, আর আমার আব্বুর যত্নের জিনিসটা আমি কিন্তু যত্ন করে রাখতে চাইছিলাম। আর এই যে আমার আলমারিটা দেখতে পাচ্ছেন, আলমারিটা কিন্তু অনেক জায়গা দিয়ে ক্ষতি হয়ে গেছে। দেখেন এরকম কিন্তু ছিল না, আলমারিটা ছিল একদম ফ্রেশ, কোনো জায়গা দিয়ে রং উঠানো ছিল না। আলমারিটা এমন ভাবে নষ্ট হয়েছে আর কি বলবো, আমার তো ভীষণই মন খারাপ আলমারিটা নষ্ট হয়েছে এই কারণে। আমি যদি পারতাম তাহলে আমি কান্না করে আপনাদেরকে দেখাইতে পারতাম, কি আর বলবো, মানে আমার এতটা কষ্ট লাগতেছিল। যাই হোক, নতুন বাসায় গিয়েছি আর বিকাল হয়ে গেছে। মালামাল নিতে নিতে আমাদের হচ্ছে এখন প্রচন্ড পরিমাণে ক্ষুধা লাগছে। আজকে হচ্ছে আমি বেশি কিছু রান্না করতে পারি নাই, ডিম ভাজি করছি আর ডাল রান্না করেছি পাট শাক দিয়ে। রান্নাঘরটা প্রচুর এলোমেলো হয়ে আছে, কারণ কোনো কিছুই এখন পর্যন্ত সেরকম ভাবে গুছাইতে পারি নাই, সবকিছু এলোমেলো দেখতেই পাচ্ছি। আগের বাসাটা এক রুম হইলেও আমি মোটামুটি যেভাবে একটু গুছায় রাখছিলাম, এই বাসাটা কিন্তু এখন পর্যন্ত আমি গুছাইতে পারি নাই। একটা বাসায় কিন্তু নতুন বাসায় এসে সেটা কিন্তু গুছানো অনেক বেশি কষ্টের কাজ। আমি বুঝতেই পারতেছিলাম না যে কোনটা কোন জায়গা দিয়ে বসাবো, তবে আমি জানালা দুইটা আটকাইতে চাচ্ছিলাম না, কিন্তু শেষমেশ মনে হয় জানালা দুইটা আটকাই দিতেই হবে, কারণ আমার খাট আর আলমারি এই দুইটা জিনিসই অনেক বড়, আর এই দুইটা জিনিস বড় হওয়ার কারণে এই প্রবলেমে আমার পড়তে হয়েছে। তবে এখন পর্যন্ত যেহেতু সবকিছু গুছানো হয় নাই, দেখি আল্লাহর রহমতে মনে হয় যে সবকিছু মোটামুটি বসে যেতে পারে। তবে চেষ্টা করতেছি সবকিছু সুন্দরভাবে বসানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বোনের রুম। ওর হাজবেন্ড হচ্ছে ফ্যান টানাইতেছে, ওরা মানে মোটামুটি কাজ অনেক টাকায় ফেলছে আমার আগে আগে। আমার বোন হচ্ছে ওর হাজবেন্ড কিন্তু মোটামুটি সবকিছু গুছাই ফেলতেছে, ওদের খাট বসানো বসানো শেষ। আর আমি হচ্ছে আগের বাসায় ছিলাম, আমি সবকিছু গুছাই টুছাই দিছি, আর ও হচ্ছে এই বাসায় বসে শুধু রিসিভ করছে। আর ওদের হচ্ছে দুইটা তোষক, সেই দুইটা তোষক কিন্তু ওর হাজবেন্ড ওকে বসাই দিচ্ছে। ওর হাজবেন্ড কিন্তু মোটামুটি অনেক কাজ করে দিছে আজকে। আজকে ওর হাজবেন্ড না হলে আমাদের আরো বেশি কষ্ট হইতো বাসা পাল্টানোর জন্য। দেখতেই পাচ্ছেন আমার বোন হচ্ছে দাঁড়ায় রইছে, আর আমার বোনের হাজবেন্ড কিন্তু তোষক টোষক সবকিছু বিছাই দিছে। ও কিন্তু মোটামুটি অনেক কাজ করছে আজকে। আর আমার রুম, আমার রুম হচ্ছে পুরাই এলোমেলো, রান্নাঘরটাও এলোমেলো, কারণ আমার আলমারিটা এত পরিমাণে বড়, আমার এখন খুবই কান্না পাচ্ছে। আমার কাছে মনে হইতেছে যে আমি আলমারিটা কেন নিয়ে আসলাম। আমি যদি দেশ থেকে আলমারিটা না নিয়ে আসতাম তাইলে হয়তো আমার এতটা কষ্ট করতে হইতো না, কারণ যত ভারী সব হচ্ছে আমার আলমারিটা, আমার আলমারিটা অনেক বেশি ভারী, আর আলমারিটার কারণেই হচ্ছে আমার এত বেশি প্রবলেম। যাই হোক, এদিকে হচ্ছে আমি হচ্ছে ডাল রান্না করতেছিলাম। ডালগুলো ওই বাসা থেকে আগের বাসায় যে ছিলাম ওই বাসায় হচ্ছে সিদ্ধ করছিলাম, কিন্তু রান্নাটা করতে পারি নাই, কারণ হচ্ছে আমাদের মালামাল নেয়ার জন্য গাড়ি এসে পড়ছিল, এই জন্য খুবই তাড়াহুড়া করতেছিল গাড়িওয়ালা। আমার রুমের মধ্যে তো পুরো মালামালে ভরা। আমার রুমের কিছু মালামাল আমার বোনের রুমেও রাখা, কারণ আমার বোনের হচ্ছে মালামাল অনেক কম, আর আমার রুমের মধ্যে হচ্ছে মালামাল অনেক বেশি। আমি এখন চিন্তা করতেছিলাম যে আমি একটা রুমের মধ্যে এতদিন ভাড়া ছিলাম, এত মালামাল থেকে আসলো? আমি তো সেই চিন্তা করতে করতে একদম পুরো অবাক। দেখতেই পাচ্ছেন আমার সবগুলা কাপড় চোপড় অনেক কিছু হচ্ছে বস্তা টস্তা বাঁধা, কখন গুছাবো কখন কি করব আমি সেই চিন্তায় বেহুশ। আমার আগের রুমটা যদিও টাইলস করা ছিল, এই রুমটা টাইলস করা নাই, তবে আগের রুমের থেকে এই বাসাটা অনেক বেশি খোলামেলা আর অনেক বেশি সুন্দর। আগের বাসাটা ছিল নিচতলায় আর এই বাসাটা হচ্ছে তিনতলায়। দেখতেই পাচ্ছেন এখানে একটা বেলকুনিও আছে। আর আমি বেলকুনির মধ্যে মালামাল রাইখা একদম পুরা ভইরা ফেলছি, কি করব কোথায় রাখবো সবকিছু হয় না, মানে মোটামুটি কিছুটা আবার বেলকুনিতেও রাইখা দিছি। ভাবছি আগে ওই ফার্নিচারগুলো গুছানোর পরে তারপর হচ্ছে বেলকুনির জিনিসগুলো নিব, নিয়ে তারপরে গুছাবো। তো যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে। গুছানোর পরে আমার রুমটা কেমন দেখাবে অবশ্যই কিন্তু আপনাদের ভিডিও করে দেখাবো। বাসায় যে পরিমাণ কাজ, জানি না কখন ভিডিও আপলোড করতে পারবো আবার। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।